খেলা হবে, খেলা হবে, খেলা হবে, আসছে বন্ধু, খেলা হবে। সেই একটা স্লোগান শুনেছিলেন আপনারা, যে খেলা হবে, খেলা হবে। হ্যাঁ, সেটা একটা বিশেষ রাজনৈতিক দলেরা করতেন এবং সেটা নিয়ে রাজনৈতিক মহলে এবং জনমানুষে অনেক সমালোচনা হতো, নানান রকম কথাবার্তা উঠেছিল। কিন্তু আমি একটু এই বিষয়টিকে একটু অন্যভাবে যদি ঘুরে ধরি যে এই খেলা হবে, এই খেলা হবে, খেলা হবে স্লোগানটা কি প্রকাশ্যভাবে রাজনৈতিক সভায় থাকলেও অভ্যন্তরীণভাবে কিন্তু সরকারের কোনো কোনো সংগঠনের ভিতরেও কিন্তু রয়েছে এবং তারা দায়িত্ব সহকারে খেলা খেলছে। হ্যাঁ, কী খেলা খেলছে? মৃত্যুর খেলা খেলছে। 2024 সালে বেশ কয়েকটি রেল দুর্ঘটনা ঘটেছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। শতাধিক, শয়ে শয়ে মানুষ মারা গেছে রেল দুর্ঘটনায়। কী অপরাধ ছিল তাদের? সেই ভারতীয় নাগরিকদের কি অপরাধ ছিল? তারা নিজের পয়সায় টিকিট কেটে ট্রেনে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ট্রেনে চেপেছিলেন, কেউ ঘুমিয়েছিলেন, কেউ বসেছিলেন। অতঃপর পরিশেষ কী হলো? মৃত্যু। আলটিমেটলি কী হলো? খেলা হলো, তাই তো? রেল দপ্তর, আমি সরাসরি এবার বক্তব্যে আসছি যে ভারতীয় রেল দপ্তর গত এক বছর ধরে কি খেলা করছেন ভারতীয় নাগরিকদের সাথে? এটা কি ধরনের খেলা? এটা মৃত্যুর খেলা। আমি মনে করি যে ভারতীয় বর্তমানে যে রেলমন্ত্রী রয়েছেন শ্রদ্ধেয় অশ্বিনী বৈষ্ণব মহাশয়, তিনি শিক্ষার দিক দিয়ে বা অন্যান্য জ্ঞানের দিক দিয়ে অত্যন্ত পাণ্ডিত এবং শিক্ষিত মানুষ হলেও আমার তো মনে হয় তিনি রেল দপ্তরে এই প্রশাসনিক হিসেবে তিনি একজন দক্ষ প্রশাসক নন, তিনি প্রশাসক হিসেবে ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ। কোন হিসেবে ভারতের মতো একটি দেশে যেখানে ভারতীয় রেলের একটা ঐতিহ্য রয়েছে, সেই কবে থেকে ভারতীয় রেল পরিষেবা আমরা পেয়ে চলেছি, তাহলে রেল দুর্ঘটনা কেন ঘটবে না? দুর্ঘটনা তো ঘটে, দুর্ঘটনা কিন্তু ঘটনা দুর্ঘটনাই থাকে, কিন্তু যখন দুর্ঘটনা প্রত্যেক মাসের পরে মাস, অনেক সময় কয়েক সপ্তাহের মধ্যে ঘটে যাচ্ছে, সেগুলো কি দুর্ঘটনা থাকে? সেগুলো কি খেলা নয়? আমার তো মনে হয় সেই খেলা হবে খেলা হবে রাজনৈতিক স্লোগান এখন অভ্যন্তরীণভাবে রেল দপ্তরে ঢুকে পড়েছে। এটি অত্যন্ত গুরুত্ব সহকারে ভারতীয় রেল দপ্তরের দেখা উচিত। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই এত দুর্ঘটনা ঘটলো, কই কোথাও তো শুনিনি রেলের উচ্চতর কর্তৃপক্ষের যে কোনো আধিকারিক, কোনো অফিসার বরখাস্ত হয়েছেন, চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাকে কঠোর শাস্তি দেওয়া হয়েছে।
এরকম যদি হতে থাকে তাহলে আগামী দিনে বন্দে ভারত এক্সপ্রেস যে হবে না তার কোনো গ্যারান্টি আছে? তাহলে যদি বন্দে ভারত এবং আরও দ্রুত দ্রুত যেরকম রাজধানী, আরও সুপার সুপার এক্সপ্রেস যে আছে ভারতীয় রেলে, সেই গাড়িতে যখন দুর্ঘটনা ঘটবে তার ক্ষয়ক্ষতির পরিমাপ কোন জায়গায় গিয়ে পৌঁছবে আপনাদের আইডিয়া আছে? খেলা চলছে, রেলের প্যাসেঞ্জারদের নিয়ে খেলা চলছে। আর এই নিয়ে কোনো নেতা মন্ত্রীদের কোনো সরব আমি দেখতে পাচ্ছি না, কথা বলতে দেখতে পাচ্ছি না। একমাত্র গতকাল আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি লেখা এবং বক্তব্য দেখলাম। অন্য তেমন তো কেউ কোনো আওয়াজ করছেন না। এর মধ্যে কি আছে, কি খেলা চলছে? আমি এর কঠোর নিন্দা করি, কঠোর ধিক্কার জানাই। ভারতীয় রেল ব্যবস্থার প্রতি আপনারা অত্যন্ত দায়িত্ববান হন। এভাবে খেলা চললে ভারতীয় রেলের পরিকাঠামো এবং মান ইজ্জত নষ্ট হচ্ছে বলে আমি মনে করি। ধন্যবাদ। আমি এতক্ষণ দক্ষিণ 24 পরগনার গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে ছিলাম আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।